স্কুল চলাকালীন বজ্রপাতে আহত প্রায় কুড়ি জন স্কুল ছাত্রী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বরে। ঘটনার পরেই আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে। আর সেই বজ্রপাতের ঘটনায় আহত হন কুড়ি জন স্কুল ছাত্রী। তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
সাইডে সাইডে সাইডে।
দুই, তিন, তিন,
গণো, তুমি গণো।
চার, পাঁচ,
এই রাস্তাটা ক্লিয়ার করে না, সাইড দেন।
ছয়, সাত।
সাইড দেন, সাইড দেন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।